ভাই, মুশফিক তেপ্পান্ন করেছেন, মুশফিকের সামনে সুযোগ ছিল যে দুই ইনিংসেই সেঞ্চুরি করা, মমিনুল আউট হওয়ার পরেই তাকে ডিক্লেয়ার করা হয়েছে। ওই জায়গাটায় কি আরেকটা ঘন্টা ব্যাটিং করে এই সুযোগটা নেওয়া যেত কিনা?
যেহেতু আসলে এটা একটা টিম গেম, ইন্ডিভিজুয়াল গেম চিন্তা করে না। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স করলেই টিম পারফরমেন্সটা হয়, কিন্তু এমন একটা সিচুয়েশনে ছিল যে আমাদের অলরেডি ফাইভ হান্ড্রেড রান হয়ে গিয়েছে এবং আমরা বিলিভ করি যে আয়ারল্যান্ডের দশটা উইকেট নিতে আমাদের যে ওভারটা ছিল, হ্যাঁ আপনি চাইলে আরও এক ঘন্টা খেলাতে পারতেন, কিন্তু আসলে জিনিসটা সুন্দর লাগবে না স্পিড অফ ক্রিকেটে হয়তোবা। এই কারণেই আমাদের ম্যানেজমেন্ট চিন্তা করেছে যে না, যেহেতু মমিনুল কাছাকাছি আছে তাকে অপরচুনিটি দেওয়া হয়েছিল, কিন্তু আনলাকি সে করতে পারেনি, সেই কারণেই আসলে আর খেলা হয়নি।
আশরাফুল, আজকে তাইজুল সাকিবের রেকর্ডটাকে ছাড়িয়ে গেলেন। এখন তার লড়াইটা নিজের সঙ্গে এবং তার সঙ্গে হাসান মুরাদও দলে রয়েছেন এবং তিনিও মানে আপকামিং। তো সেক্ষেত্রে হাসান মুরাদের এবং তাইজুলের দুইজনের বোলিং নিয়ে একটু বলবেন, হাসান মুরাদের সম্ভাবনা কতটুকু দেখেন?
কংগ্রেচুলেশন তাইজুলকে, আসলে টু ফর্টি নাইন উইকেট হয়েছে, সাকিবের টু ফর্টি সিক্স ছিল। থার্ড বলার হিসাবে আমাদের মিরাজ আছে দুইশো নয়টা উইকেট নিয়ে। তো এখন কম্পিটিশন হয়তো বা তাইজুল এবং মিরাজের সাথে হবে আর কি। তারা আমাদের এই লাস্ট আট নয় বছরের যদি আমরা দেখি টেস্ট ক্রিকেট হিস্ট্রিতে দুইজনই ডোমিনেট করছে, দুইজনই বাংলাদেশের বলার। এবং হাসান মুরাদের ডেবু হয়েছে, লাস্ট দুইটা ম্যাচ খেললো এবং অনেক দিন ধরেই কিন্তু আসলে সিলেক্টররা এবং ম্যানেজমেন্ট তাকে কিন্তু টিমের সাথে রাখছেন রেগুলার। তো হাসান মুরাদ কন্টিনিউ ডোমেস্টিক ক্রিকেটে ভালো বল করে যাচ্ছিলেন বলেই তাকে এই উপহারটা দেওয়া হয়েছে এবং সে ভালো করেছেন। আমি আশা করব যে যখনই অপরচুনিটি আসবে হাসান মুরাদও তার বেস্টটা দেওয়ার চেষ্টা করবেন। তো কম্পিটিশন তাইজুলের জন্য কিন্তু মিরাজ থাকবে, তো দুইজন মিলেই আসলে নেক্সট আঠারোটা টেস্ট ম্যাচে যেন তারা ভালো করতে পারে এটাই আশা থাকবে।
আশরাফুল, ওই বড় ইনিংস খেলার ক্ষেত্রেই আপনি এখন যেহেতু ব্যাটিং কোচ দলে আছেন, ডেফিনেটলি আপনি ব্যাটসম্যানদের একটু আড়াল করতে চাইবেন বা ডিফেন্ড করতে চাইবেন, বাইরে থাকলে হয়তো অন্য কথা বলতেন, কিন্তু ব্যাপারটা হলো যে বাংলাদেশ যখন মানে আয়ারল্যান্ডের পর্যায়ে ছিল তখন বাংলাদেশের বিপক্ষে এই মানে অনেক অপোনেন্ট প্রচুর রান করতো ব্যাটসম্যানরা, সেঞ্চুরি, ডাবল সেঞ্চুরি। আপনি তখন দলে ছিলেন, সেটা জয়সূরিয়া, সাঙ্গাকারা, জয়াবর্ধনে, আতাপাত্তু, অরবিন্দ এবং অন্য দলের সবাই বড় বড় সেঞ্চুরি, প্রচুর রান করতো। তা আপনার কি মনে হয় না যে বাংলাদেশ আসলে এই জায়গাটায় মানে মিস করে গেছে বাংলাদেশের ব্যাটসম্যানরা, যে এখানে আরো আরো বড় ইনিংস করতে পারতো, এই সেভেন্টি এইটি আউট যেভাবেই হোক, আজকে মমিনুলের আউটটা থেকে সব করে ফেলছি আমরা, আউট যেভাবেই হোক, বড় ইনিংস খেলার যে এটা ছিল সেটা বাংলাদেশ মিস করেছে বলে আপনার মনে হয় কিনা?
না, আমি ওইটা মনে করি না। যেভাবে আপনার তিনটা ইনিংস আমি দেখেছি, আমার কাছে মনে হয় যে আমাদের একটা বড় প্রবলেম হয় যে আমাদের খেলাটা কিন্তু অনেক বড়, আর তিন মাস চার মাস পর পর হয়। ওই জায়গাটাতে আসলে প্লেয়ারদের অ্যাডজাস্টমেন্ট করাটাও একটু মুশকিল হয়ে যায়। আর আপনি জানেন যে লাস্ট তিন বছর ধরে আমরা ফার্স্ট ক্লাস ক্রিকেটে ডিউক বলটা ইউজ করি। ওই জায়গায় কিন্তু আপনি দেখবেন যে একটা সিজনে মমিনুল তিনশো নব্বই রান করেছেন কোনো সেঞ্চুরি ছাড়া। তো ডিউক বলে কিন্তু আসলে প্রত্যেকটা বলই চ্যালেঞ্জিং হয়। তো আমাদের প্লেয়াররা যদি সুযোগ হয় না তাদের, যদি তারা আমার কাছে মনে হয় যে যে ডোমেস্টিক ক্রিকেটে যদি আপনি বড় বড় ইনিংস খেলেন, যখন আপনি ফার্স্ট ক্লাস ক্রিকেটে দুইশো তিনশো মারবেন, তখন কিন্তু আপনি আশা করতে পারেন যে একটা টেস্ট ম্যাচে এসে আপনি দুইশো তিনশো করবেন। জয় যেমন ওয়ান সেভেন্টি করেছে, এটা তার কেরিয়ার বেস্ট ইনিংস। তার আগে কেরিয়ার বেস্ট ছিল সাউথ আফ্রিকার সাথে টেস্ট ম্যাচে, যেটা ওয়ান থার্টি নাইন করেছিল। তো এই জিনিসগুলো আসলে আপনি রাতারাতি এসেই ইন্টারন্যাশনাল ক্রিকেটে বড় ইনিংস খেলাটা আশা করাটা আমাদের ঠিক হবে না। এই জিনিসগুলো আসলে ডোমেস্টিক ক্রিকেট থেকে আসতে হবে, তখন আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে করতে পারবেন। কিন্তু এটা আমি বিশ্বাস করি যে আমাদের প্লেয়াররা যেভাবে প্রিপারেশন নিচ্ছে এবং খেলছে এখন, আমরা রিসেন্ট সামনে যত টেস্ট ম্যাচ দেখবেন বড় বড় ইনিংস দেখতে পারবেন আমাদের প্লেয়ারদের থেকে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।